আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা পর্দাসীন সুন্দরী রমণী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই আপুটি কেন আসছে ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম মৌ।
মৌ।
হ্যাঁ।
মৌমাছি না মৌ মৌসুমী নাকি শুধু মৌ?
আচ্ছা, হইলেই হবে, শুধু মৌ।
শুধু মৌ।
হ্যাঁ, আগে পিছে কিছুই নেই।
আচ্ছা, আপনার স্বামী আছে?
মারা গেছে।
মারা গেছে?
হুম।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মাল একটা বাবু আছে, ছেলে।
একটা বাবু।
হুম।
আচ্ছা, এই যে বাচ্চাটা যে খেলতেছে এই বাচ্চাটাই আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বাবুটাই আমার।
বাচ্চার বয়স কত?
দুই বছর।
দুই বছর।
হুম।
তে বাচ্চার বাবা বাবা কতদিন আগে মারা গেছে?
বাচ্চার বাবা মারা গেছে দেড় বছর, শোন বাবু হয়েছে না।
দেড় বছর।
হুম।
আচ্ছা, তো এই পর্যন্ত কি আপনি একাই আছেন আর বিয়ে শাদী বসেন নাই এখন?
না, বিয়া শাদী বসি নেই। আগেও একবার ক্যামেরার সামনে গেছিলাম।
আচ্ছা,
সবাই শুধু টাইম নিয়ে সময় নিয়ে কথা বলে, স্বার্থ খোঁজে, কিন্তু ভালো মন নিয়ে কেউ আমার পাশে দাঁড়ায় না।
কেউ পাশে দাঁড়ায় না, মানে কোনো সমস্যা নাকি?
না। সমস্যা কি, যার লগেই কথা বলি আমি ইউটিউবের সামনে আইছি টাকা পয়সার জন্য না, যে আমাকে সরাসরি বিয়ে করব হ্যাঁ সাথে আমি বিয়ে বসবো।
হুম,
আর যারা টাইম চাইবো, আমার একটা ফোন আছে, ফোনটা আমার ঠিক করে দিব, হ্যাঁ লগে আমি কথা বলবো।
মানে ক্যামেরা সেট আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা সেট আছে আমার।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ভালো কথা।
এই যে আমার ক্যামেরা সেট আছে, ফোনটা আমার নষ্ট, এই দেখুন।
আচ্ছা দেখেন, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমার বাবু হাতে থেকে ফেলে দিছে।
তো এখন এই সেটটা যদি ঠিক করে কত টাকা লাগতে পারে?
এটা ঠিক করতে ভাই সাড়ে তিন হাজার টাকা লাগবে। এটা ভিভো মোবাইল।
ও, দামি মোবাইল। তো এটা কে কিনে দিছিল?
হ্যাঁ, এটা আমি অনেক কষ্ট করে কিনছিলাম, আমার স্বামী মরার পরে আমি কাজ কইরা এই মোবাইলটা কিনছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন এটা ঠিক করে দিলে আপনি তার সাথে ভিডিও কলে কথা বলবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এটা ঠিক করে দিলাম। আমি তার সাথে সবসময় কথা বলবো, কিন্তু তার সাথেই বলবো যারা টাইম চাইবো হ্যাঁ গো কাছে, আর যারা বিয়ে করতে চাইবো আমি ফোন ঠিক করা লাগবে না, আমি সরাসরি বিয়ে বসে যাবো।
হ্যাঁ, সরাসরি বিয়ে বসবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন মৌ আপু। তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
আমার ফোন নাম্বার তো মুখস্থ নেই।
মুখস্থ নাই?
না।
আমার হাতে যে নাম্বারটা দিছেন এটাই আমি বলে দিব?
হ্যাঁ হ্যাঁ, উনষাট। হ্যাঁ, বলে দাও।
তা আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন আপু।
আচ্ছা,
হ্যাঁ, zero one three
zero one three one three eight double two zero five nine.
one three eight double two zero five nine, এটাই তো আপনার ফোন নাম্বার।
এটা আমার ফোন নাম্বার। এটা আমার চাচির মোবাইলে আমার সিমটা ভরছি, বুঝছো? আমার ফোনটা নষ্ট।
আপনার চাচির মোবাইলে ভরছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার ভিডিও ছাড়ার পরে যদি আপনার চাচি আপনার ফোনটা নিয়ে যায় তখন কি করবেন?
অবশ্যই ধরবে, আমার চাচির ফোনেই আসবে, আমি কথা বলবো, কিন্তু যে আমার ফোন সারিয়ে দেবে সেই তো আমার সঙ্গে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাউকে আবার কষ্ট দিবেন না তো?
কখনো না, আমি সবাইকে আপন করে আমার পাশে রাখতে চাই।
তাই?
হ্যাঁ,
সবাইকে তো রাখতে পারবেন না, একজনকে রাখতে হবে।
ওই একজনকেই তো রাখবো, কিন্তু সবার সাথে তো ওই আশাটা নিয়েই কথা বলি, ওই হাজার একজনই তো আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে মৌ আপু, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো, ভালো থাকবেন আপনি।
হুম। আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।